আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, Export Import Bangladesh এর পক্ষ থেকে আমি মোহাম্মদ শফিউল্লাহ আবারও নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি রপ্তানি নিয়ে আরেকটা ভিডিও তৈরি করব। যারা ছোটোখাটো গার্মেন্টস দিয়ে ব্যবসা শুরু করতে যাচ্ছেন বা রপ্তানি করার চিন্তা করতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে। তো রপ্তানির জন্য যারা ছোট গার্মেন্টস দিয়েছেন তাদের জন্য আপনারা কি ধরনের প্রোডাক্ট নিয়ে আসলে কাজ করলে আপনাদের ব্যবসাটা কি ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করে শুরু করবেন, এটা অনেকেই আসলে চিন্তা করতে থাকেন। একদম বেসিক আইটেম দিয়ে অনেকে চান যে শুরু করতে, যেটা হচ্ছে T shirt, polo shirt, trouser, এই ধরনের বেসিক আইটেম দিয়ে অনেকে চিন্তা করতেছেন যে আপনারা কাজটা শুরু করবেন। সবচেয়ে <clears throat> ভালো হচ্ছে আপনাদের জন্যে সেটা হচ্ছে বেসিক আইটেম দিয়ে শুরু করা। দুই ধরনের আইটেম রয়েছে গার্মেন্টস, একটা হচ্ছে নিট আইটেম আর একটা হচ্ছে ওভেন আইটেম। ওভেন আইটেম হচ্ছে যেটা ধরুন সহজ কথায় যেটা হচ্ছে আমরা যেমন ডেনিম প্যান্ট, বিভিন্ন ধরনের প্যান্ট, টুইল প্যান্ট, এরপরে কার্গো শর্টস, এই টাইপের এগুলোকে শার্ট, প্যান্ট, এগুলোকে বলা হয় ওভেন আইটেম। আর নিট আইটেম বলা হয় যেমন T shirt, polo shirt, boxer, briefs, এই টাইপের এগুলোকে সাধারণত নিট আইটেম বলা হয়। এখন দুইটার মধ্যে পার্থক্য কি এটা একটু বুঝিয়ে বলি আপনাদেরকে। যদি আপনি একটা টি শার্ট করতে যান, টি শার্টে একদম কম প্রসেস রয়েছে, অর্থাৎ কম সেলাই দিয়েই একটি টি শার্ট তৈরি করা যায়। আর একটা যদি আপনি একটা প্যান্ট তৈরি করতে যান, সেখানে অনেকগুলো প্রসেস রয়েছে, ধরুন 70 থেকে 80টার মতো প্রসেস থাকে একটা প্যান্টের ক্ষেত্রে। টি শার্টের ক্ষেত্রে 10-12টা প্রসেস থাকে। তো দেখা যায় যে যত প্রসেস কম হবে তত আপনার ঝামেলা কম হবে। একটা টি শার্ট তৈরি করতে যেহেতু প্রসেস কম, সেহেতু আপনার ওয়ার্কার লাগবে কম, প্রোডাকশন হবে বেশি। কিন্তু আলটিমেটলি এখানে কম্পেয়ার যদি করি সেক্ষেত্রে ওভেনের প্রফিটটা বেশি থাকবে, কারণ এখানে প্রসেস বেশি, ওয়ার্কার লাগবে বেশি। আপনার প্রতি প্রসেসে যদি অল্প অল্প পরিমাণ প্রফিট থাকে তাহলে আলটিমেটলি অনেক বেশি প্রফিট থাকে। কিন্তু আপনি যদি টি শার্ট করতে যান সেখানে আপনার প্রসেস কম, প্রফিট কম। ধরুন একটা টি শার্টে আপনি 5 থেকে 10 টাকা প্রফিট করাটা অনেক ডিফিকাল্ট হয়ে যাবে। কিন্তু আপনি একটা প্যান্ট যদি তৈরি করেন সেখানে আপনার একটা প্যান্টে ধরুন 50 টাকা, 60 টাকা, 70 টাকা পর্যন্ত আপনি প্রফিট করতে পারেন। তো যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তাদের ক্ষেত্রে সবচেয়ে ভালো হচ্ছে যে আপনি বিজনেসটা একটা কম প্রসেস টাইপের যে সমস্ত প্রোডাক্ট রয়েছে সেগুলো দিয়ে শুরু করবেন। এটার মধ্যে সবচেয়ে বেস্ট হচ্ছে আপনি এটা একটা নিটওয়্যার আইটেম দিয়ে তৈরি করতে পারেন। যেমন আপনি চাইলে টি শার্ট অথবা পোলো শার্ট এগুলো দিয়ে তৈরি করতে পারেন। পোলোর ক্ষেত্রে মেশিনারিজ বেশি প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি basic item T shirt, trouser এই টাইপের প্রোডাক্ট যেগুলো হচ্ছে কম ধরনের মেশিন, ইনভেস্টমেন্ট কম লাগবে, এই টাইপের প্রোডাক্টগুলো নিয়ে আপনি প্রাথমিকভাবে শুরু করতে পারেন। তবে প্রফিটেবল হিসাবে সবচেয়ে ভালো প্রফিট হবে আপনার ওভেনের আইটেমে। কিন্তু ওভেনের আইটেমে যেহেতু প্রসেস বেশি, আপনার এখানে ওয়ার্কার লাগবে বেশি, ইনভেস্টমেন্ট লাগবে বেশি, সেজন্য আপনারা প্রাথমিকভাবে ওভেন আইটেমে যাবেন না। প্রাথমিকভাবে চেষ্টা করবেন যে আপনি নিটওয়্যার আইটেমগুলো নিয়ে কাজ করার জন্যে। তো ভালো থাকবেন সবাই। যারা নতুন উদ্যোক্তা, নতুনভাবে আপনারা গার্মেন্টস শুরু করতে যাচ্ছেন, তাদের জন্য এই আমার সিরিজ যে ভিডিওগুলো গার্মেন্টসের উপরে, এগুলো আশা করি কাজে দেবে। যদি কোনো প্রশ্ন থাকে ভিডিও নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।